গুচ্ছ দাবি জানিয়ে বৃহস্পতিবার কংগ্রেস ইসলামপুর রাজ্য সরকার বিদ্যুৎ দপ্তরের ডেপুটেশন দেয় এদিনের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস মাইনরিটি চেয়ারম্যান মোহাম্মদ মহসিন এবং ইসলামপুর ব্লক কংগ্রেস সভাপতি হারুন রশিদ তাদের অভিযোগ অস্বাভাবিক বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করে সাধারণ মানুষের ওপর অমানবিক অর্থনৈতিক নির্যাতন চালানো শুরু করেছে ভারতে যেসব কংগ্রেস শাসিত রাজ্য রয়েছে সেগুলোতে সাধারণ নিম্নবিত্ত মানুষকে ইউনিট প্রতি ছাড় দেওয়া হয় যা পশ্চিমবঙ্গে দেওয়া হয় না কিছু কিছু রাজ্যে দুশো ইউনিট বিল সম্পূর্ণ ছাড় দেওয়া হয় যা আমাদের রাজ্যে পঁচাত্তর ইউনিট ইসলামপুর সাব ডিভিশনে কোনো ব্যক্তি অথবা অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকলে ঘন্টার পর ঘন্টা কল করে ডকেট নম্বর সংগ্রহ করা হলেও বারো ঘন্টা অবধি বিদ্যুৎ পরিষেবা সচল হয় না এক্ষেত্রে কর্তৃপক্ষের শরণাপন্ন হলে তাদের জবাব ম্যান নেই ম্যান পাওয়ার নেই পর্যাপ্ত গাড়ি নেই ব্যুরো রিপোর্ট নিউজ টুডে ইন্ডিয়া রাজ্যে প্রতিদিন সম্পূর্ণ ছাড় দেওয়া হয় যে আমাদের রাজ্যে পঁয়ত্তর ইউনিট পরিকল্পনা অনুযায়ী অন্যান্য রাজ্যে দুইশ ইউনিট প্রতি সম্পূর্ণ ছাড় দেওয়া হয় যা আমাদের রাজ্যে শুধুমাত্র পঁচাত্তর ইউনিট ইসলামপুর সাব ডিভিশনের কোন ব্যক্তি অথবা অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকলে ঘন্টা পর ঘন্টা নেই গাড়ি নেই ইসলামপুর ষাট দুশ দিনের বড় ব্যক্তি অত অঞ্চলে বিদ্যুৎ সর্ব বন্ধ থাকলে ঘন্টার পর ঘন্টা কর করে তবে নাম্বার সংগ্রহ করা হলেও বারো ঘন্টার বিদ্যুৎ হয়ে পাওয়া হয় না এক্ষেত্রে প্রতিপক্ষে থানা বন্ধ হলে তাদের জবাব মান্য পাওয়া যায়নি পর্যাপ্ত বাহিনী রাজ্য সরকার অধিদপ্তর

ইছলামপুৰ যে চহৰ বনোন বা ব্লকে বনোন যে বিদ্যুৎ পৰিছেমাৰ যা বেহাল অৱস্থা ৰৈছে সেই অৱস্থাৰ উপস্থিত হৈছি ডেপুটেশ্যন যোৱাৰ ইছলামপুৰ ব্লকে বা চহৰে যে কোনো জেগাই সামান্য ঝ় বৃষ্টি হলে বা সামান্য বৰ্তমানে কিছু হ'লে বিদ্যুৎ চলি যায় তাৰ বাবে ঘণ্টাৰ পৰা ঘণ্টা মানুহকে সেই অসুবিধাৰ মধ্য দি

আজকে পুরা কর্মসূচির সূচিটা চলছে আজকে এই কর্মসূচি রাখার কারণ হলো যে আমাদের যে প্রত্যেকটা এলাকার মধ্যে আমাদের শুধু ইসলামপুরে নয় আরও যেরকম হয়ে গেল রায়গঞ্জ ইসলামপুর এইসব জায়গার মধ্যে যে লাইনের অবস্থা একটু হাবা বাতাস হলে লাইট চলে যায় লাইট যাওয়া মানে একটা বিপদ আমরা এরকম শুধু নয় যে আমরা যদি লাইট চলে যাই টোল ফ্রি নম্বরতে ফোন করা হলে ওই টর্ন নম্বর নম্বর কলে যে কল করি সে ফোন ধরে কখন ফোন ধরে না আবার কাস্টমার আইডি দিয়ে ওই কথা বলা হয় কথা বলার পরে কখনো বলে যে গাড়ি অ্যাভেলেবেল নাই কখন বলে যে ম্যান সুইচ লাইন অফ আছে রে বাবা আপনাদেরকে তো মানুষ জনগণ টাকা দেয় টাকা দিয়ে আপনাদেরকে লাইট নিচ্ছে তো আপনারা তো চাকরি করছেন আপনারা মানুষের বিপদে অসুবিধার মধ্যে আপনাদেরকে এই জিনিসটা দেখতে হবে যে মানুষ কখন কোন অসুবিধার মধ্যে রয়েছে আমাদের যে এই রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে আর সারা ভারতবর্ষে দেখতে পাচ্ছেন যে যে আলাদা আলাদা স্টেটে দুশো করে ইউনিট সেই ইউনিটে যারা নিম্ন ব্যক্তি যারা গরিব মানুষ যারা অসহায় মানুষ তাদেরকে দুইশো ইউনিট করে ছাড় দেওয়া হয় কিন্তু আমাদের পশ্চিমবাংলা এই রাজ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পঁচাত্তর ইউনিট ছাড় দিচ্ছে কেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দু দুশো ইউনিট কেন ছাড় হবে না আমরা মুখ্যমন্ত্রীর কাছে এবং আমাদের সাব ডিভিশন অফিসারের কাছে ডিএম অফিসের কাছে আমরা অনুরোধ করছি যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দুইশো করে ইউনিট যারা গরিব মানুষ তাদেরকে ছাড় দেওয়া হোক সভাপতি শ্রী শুভঙ্কর শঙ্কর মহাশয়ের নির্দেশে আজকে আমরা একটা ইলেকট্রিক বিদ্যুৎ দপ্তরে একটা ডেপুটেশন দিলাম পাঁচ দফার দাবি নিয়ে আমরা একটা ডেপুটেশন দিয়েছি যার মধ্যে প্রথম দফা যেটা হলো রাজ্য সরকার বিদ্যুৎ দপ্তরের মাধ্যমে অস্বাভাবিক বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করে সাধারণ মানুষের উপর যে অমানবিক অর্থনৈতিক নির্যাতন চালাচ্ছে সেটা নিয়ে তার সঙ্গে চার দফা আরও রয়েছে তো আমার প্রশ্ন এটা হলো যে অন্যান্য স্টেটে যেরকম কংগ্রেস সরকার আপনার দুশো ইউনিট করে ফ্রি করছে তো সেখানে পশ্চিমবঙ্গে শুধু পঁচাত্তর ইউনিট কেন তার সঙ্গে আপনার পশ্চিমবঙ্গের রাজ্য সরকার যেভাবে বিদ্যুৎ দপ্তরের মাধ্যমে ইলেকট্রিক চার্জ বাড়াচ্ছে সেটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা সমস্যা হচ্ছে তো আমরা চাই যে আপনার সেই চার্জটাকে থেকে সাধারণ মানুষকে মুকুব করা হয় এবং আপনারা যেভাবে দেখছেন যে দুশো ইউনিট অন্যান্য স্টেটে ফ্রি করা হচ্ছে সেইভাবে আমাদের পশ্চিমবাংলায় পঁচাত্তর ইউনিট করা হচ্ছে তো সেটাকে পঁচা পঁচাত্তর ইউনিটের জায়গায় দুশো ইউনিট করা হোক তৃতীয় নম্বর যেটা রয়েছে আমাদের ইলেকট্রিক বিদ্যুৎ দপ্তর যেভাবে আমাদেরকে পুরো ইসলামপুর সাব ডিভিশনের মধ্যে যেভাবে সার্ভিস ভালো দিচ্ছে না একটা যে আপনার বিল যে রয়েছে বিলের মধ্যে যে টল ফ্রি নাম্বারটা রয়েছে সেটার মধ্যে যদি কল করা হয় কল করে যে ডকেট নম্বর দেওয়া হয় সেই ডকেট নম্বরটাতে ডকেট নম্বর নেওয়ার পরেও যদি এখানে আমাদের ইলেকট্রিক অফিসে ফোন করা হয় প্রথম তো ফোন তুলছে না তারপরে যদি ফোন তুলেও তো বলে যে গাড়ি নেয় গাড়ি অন্য জায়গায় গেছে তো তাতে সাধারণ মানুষ কিন্তু খুব সমস্যায় ভুগছে তো আমরা কংগ্রেসের পক্ষ থেকে এগুলোর দাবি রাখছি যাতে সাধারণ মানুষ এগুলোর সমস্যা থেকে সমাধান পায় আগামীতে যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা তো এর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো কারণ আপনারা ভালো করেই জানেন যে রাহুল গান্ধী সবসময় সাধারণ মানুষের হয়ে লড়ছে তো আমরাও সাধারণ মানুষের হয়ে লড়ছি এবং লড়ব আমার নাম মোহাম্মদ মহসিন আমি উত্তর দিনাজপুর জেলা মাইনেটারি ডিপার্টমেন্টের চেয়ারম্যান